একটা বিল্ডিংয়ের সব থেকে খারাপ জায়গা যেটা, ওটা মাকে দেয়, একটা মশারিও থাকে না, কিন্তু নিজের ঘরে এসি। এরকম মানুষ আছে না? মাথার ঘাম পায়ে ফেলে পড়ালেখা করাইছে কে? মা। মা, বাবা মাথার ঘাম পায়ে ফেলে নিজে পোশাক না পরে, নতুন পোশাক না পরে তোমার পোশাক কিনে দিল, আর সেই মা তোমার ঘরে ভালো একটা জায়গা হলো না, একটা মশারিও তোমার ভাগ্যে কিনে দেওয়ার মতো জুটলো না। আছে না না? এজন্য তো কবি বলেছেন, জিন্দা থাকিতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ঠিক কি না? তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। হাজার হাজার টাকা তুমি ব্যাংকে রাখছো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ঠিক কি না? হাজার হাজার টাকা তুমি ব্যাংকে রাখছো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, হায়রে তোমার বাবা মা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত নাও দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই বলেন? আছে না নাই? হাজার হাজার টাকা খরচ করে কোনো লাভ আছে? যে মা নামক জান্নাতটা পৃথিবীর ভিতরে তুমি বেঁচে থাকা অবস্থায় তোমার মা অন্যের বাড়ি ভিক্ষা করে করে তার পেট চালিয়েছে, আর তুমি সন্তান মা বেঁচে থাকতে মর্ম বুঝলে না, মা মারা যাওয়ার পরে লক্ষ লক্ষ টাকা খরচ করে হাজার হাজার মানুষকে ভাত খাইয়েছো, এতে তোমার মার জন্য কোনো ভালো কিছু হবে না, তোমার জন্য কোনো ভালো কিছু হবে না, কোনো ভালো কিছু হবে না। এমন কুলাঙ্গার সন্তান আমাদের মায়ের পেটে জন্ম নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো, ঠিক কিনা বলে?